সব থেকে ভালো লাগছে তো এবছর সবাই কিন্তু বন্ধুরা বলছে বর্মন বাজছে।
বর্মন বর্মন।
তো পেছনে দেখতে পাচ্ছেন এত মানুষ বেরিয়ে আসে, তো হাজার হাজার। এবছর প্রথম না আগে এসে হয়েছে?
না, আগের বারও এসা হয়েছিল, কিন্তু আগেরবার কম অল্প হয়েছিল, এবার একটু বেশি হচ্ছে।
তো ভাই যত লোক কিন্তু এই জায়গাতেই চলে এসেছে। আমাদের দেশের সব ভবিষ্যৎ, এনাদের জন্যই কিন্তু আমরা দেশ বিদেশ থেকে কিন্তু জিনিসগুলো ঘরে বসে জানতে পারি। তাই ইউটিউবারদের দিকে সম্মান করা দরকার। সবাই কিন্তু যদি টাকা পেয়ে যেত তাহলে এই পায়ে আর চপ্পল আর এ পরে আসতো নি, চার চাকা নিয়ে আসতো। তো অনেকে কিন্তু অনেক কিছু ভাবে, সেরকম কোনো ব্যাপার নয়, মানুষ চিনে। আর বিএম দা এসছে, বিএম দাকে তো একদম হিরো লাগছে একদম।
হাই বন্ধুরা, হ্যালো, কেমন আছো সবাই? না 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 না, আমাদের হিরো হচ্ছে কোলাঘাটের Shyam Vai, ঠিক আছে?
তো আমাদের দিকে একটু ফেমাস করে দাও দাদা, আমাদের বন্ধুরা দেখছো ভিডিওটা তাড়াতাড়ি শেয়ার করো। তোমরা কি চাওনি তোমাদের এলাকা থেকে একটা ছেলে ভাইরাল হোক? এই ছেলেগুলো ভাইরাল হোক, এরাই তো দেশের ভবিষ্যৎ।
একদম একদম।
তো চলো বক্স দেখাই তোমাদের দিকে গিয়ে। দেখতে পাচ্ছ এক পাশ দিয়ে বেরাচ্ছে, এক পাশ দিয়ে ঢুকছে, কি অবস্থা, পুরো ধামাকাদার। তো চলো আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি। এবছর 2025-এ কিন্তু সব থেকে বড় একদম ধামাকাদার চলছে।
ছেলেগুলো কে ভালো বাজছে? কে ভালো বাজছে? ভালো কে বাজছে?
ভালো সবাই, দুজনেই ভালো।
তো ভাই দুজনকেই ভালো বাজছে বলছে, দেখতে পাচ্ছ সরাসরি। কে ভালো বাজলো? বর্মন। তো আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন পুরো গ্যাদারিং ভিড় এবছর একদম অসাধারণ, মারাত্মক। এরকম কিন্তু জিনিস দেখা যায়নি এর আগে, এই সর্বপ্রথম এরকম জিনিস নোনা চোখে দেখতে পাওয়া গেল বন্ধুরা। ভাই দেখতে পাচ্ছ কি অবস্থা ছেলেগুলো। দাদা ভালো আছো তো?
ভালো আছি, ভালো আছি।
বৌদি কথা তো ভাই বৌদিকে ঘরে রেখে দিয়ে এসছো, দেখতে পাচ্ছ।
ঘরে।
তো খুব কিন্তু হার্টবিট একদম ধামাকাদার চলবে অনুষ্ঠান। আর এখানে দেখতে পাচ্ছ ফুচকা স্টল করেছে, ফিরে খাচ্ছে নাকি রে? যারা বক্স দেখতে এসছে, যারা বক্স দেখতে এসছে তাদের কি ফিরে ফুচকা খাচ্ছ নাকি গো কাকা? হ্যাঁ বলি ফুচকা কত করে? তো ভাই কি বলে শুনতে পাইনি। দেখো শুধু ভিড়, পুরো ঠেসা গ্যাদারিং হয়েছে, পুরো একদম ধামাকাদার, দর্শকে ভর্তি। এপাশে দেখো শুধু। কিরে আইসক্রিম ভালো? হ্যাঁ তো চলো ভাই, পুরো দেখতে পাচ্ছ কাপড় টাপড় পরে বৌদিরা সেজে গুজে বেরিয়ে যাচ্ছে বক্স দেখতে। তো চলো Shyam Vai দেখাচ্ছি, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আসছে এই জায়গায়। পালা পালা পালা, ছুট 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 ছুট, ভিডিও চলে এলো। আরে বিশ্বজিৎ দোন উড়াচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ কিভাবে কিভাবে ছেলেটার দোন উড়াচ্ছে দেখতে পাচ্ছ।
এই আমিও বলতে হবে নি,
আর সেই দাদা দেখতে পাচ্ছ ছাতিতে হাত দিয়ে দাঁড়িয়ে রয়েছে, দেখুন। আর এই ছেলেটা দেখো, এই ছেলেটাকে যদি বডিগার্ড লাগে কারো বলবে আমাকে, ঠিক আছে? বিয়ে হয়নি এখনো।
হবেও নি।